আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা যেমন বলেছিলাম 5000 ফ্যামিলি কমপ্লিট হলে অবশ্যই পায়রা গিফট করব। তো আর কিছু মাত্রা বাকি আছে, তারপরে কিন্তু আপনাদের সেই গিফট করব। যে কোনো একজনকে অবশ্যই গিফট করব, সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা আজকে যারা তুরি বাস খোঁজ করেন, সে তুরি বাস কিন্তু আজকে সম্ভব। বা যারা রাজশাহীর বাচ্চা চেয়েছিলেন, আগের ভিডিও রাজশাহীর বাচ্চা তো সেল হয়ে গেছে, তো আবারও রাজশাহীর বাচ্চা উঠেছে। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের বাজির পায়রা কিন্তু ধামাকাদার বাজি থাকবে, মানে তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো বিভিন্ন রকম কালারের মধ্যে বা সুন্দর সুন্দর সেটিং সেটিং কালারের মধ্যে বাজির পায়রা থাকবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে চাকদা নদিয়া বা রানাঘাটের আশপাশ। যাদের একটু বুঝতে অসুবিধা হয়, রানাঘাটের আশপাশ আমার বাড়ি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে। তো পায়রা সেল আছে বন্ধুরা, সেটা হচ্ছে সাদা সবুজ, দেখুন কালারটা দেখুন, চোখ সাদা মাদি, হলুদ চোখ নর, দুটো পায়রা কিন্তু সুন্দর বাজি। বাজিটা দেখিয়ে দেবো, তুলে দাও সাইডে। এই যে বাজি করলো, তো এবার মাদিরা দিচ্ছে দেখুন, এই যে মাদিরা দেখুন, একসা বাজি, ঠিক আছে। এ দুটো আমার লোটন সেট, এরা ফস্টার কাজই করে, এদের বাচ্চারা তোলায় না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এগুলো সেলের জন্য না, জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো সেলের পায়রা দেখাতে দেখাতে পায়রা দুটো দেখলাম, খুবই ভালো লাগছে, একই জায়গায় আছে জোড়া দুটো, তাই আপনাদের দেখি। তো বন্ধুরা যেমন এই যে বালি পাউডারগুলো খাচ্ছে, অনেকেই চান বালি পাউডার। এই যে উপরে কিছু আছে যেগুলো আঝুটি পায়রা, ঝুটি না, আঝুটি যেগুলো আছে সেগুলো সেলের মতো আছে। যদি কারো লাগে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে দেখুন এটা সেল আছে নটটা। লাল মুশকির কালার দেখুন বন্ধুরা, দুটোরই চোখ সাদা, দুটোরই কিন্তু একই কালার, ঠিক আছে। নর মাদি দেখুন দুটো একই কালার, যারা এক কালারের মধ্যে খোঁজেন লাল মুশকি, দেখুন জোড়াটার সেটিংটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন দুটো পায়রা কিন্তু জোড়া খুবই সাংঘাতিক, বাজিও ভালো। নটটা একদম নিচ থেকে বাজি করবে, মাদিটা কিন্তু শীষে বাজি আছে, ঠিক আছে। জোড়া দুটো সেল থাকবে, যদি কারোর লাগে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। পায়রাটার বাজি দেখুন, আহ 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 বন্ধুরা এক জোড়া পায়রা দেখুন, একটা স্টিল আর একটা কিন্তু সাদা, ঠিক আছে। যারা সাদা ঝামর খোঁজেন চোখ সাদার মধ্যে, সাদা ঝামর মাদি আর স্টিল নর, ঠিক আছে। দুটো কিন্তু খুব সুন্দর বাজির পায়রা। মাদিটা শীষ বাজি হবে আর নরটা কিন্তু একদম নিচে দুমদাম বাজি, ঠিক আছে। মাদিটার গেট আপটা দেখে নিন শুধু, যারা এরকম পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। নটটার খুবই সুন্দর বাজি আছে, দেখুন বাজিটা দেখিয়ে দেবো। এই যে ঘর থেকে বেরোতে গেলে বাজি করলো। এই যে সাদা চোখ দেখে নিন ভালোভাবে, সাদা চোখ, সাদা ঠোঁট, পায়ে পাঞ্জা আছে, কালারটা দেখে নিন, ঠিক আছে। এটা মাদিটা। এই যে নর পায়াটা বেরিয়ে গেছে, তো নটটার বাজি দেখুন, খুবই সুন্দর বাজি কিন্তু নর পায়াটা, ঠিক আছে। বাজিটা দেখিয়ে দিচ্ছি, এই যে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে, নটটার। তো পুরো সাদা, যারা চেয়েছিলেন সাদা চোখ সাদা মাদি, নিচে বাজি খেরি পা, ঠিক আছে। এটা কিন্তু নিচে বাজির পায়রা, এটাও সেলের জন্য থাকবে। পাগুলো দেখুন পুরো রেড পাঞ্জা, একদম নিচে বাজি, ঠিক আছে। বাজিটাও সব করে দেবো আপনাদের। এই যে দেখুন সাদা চোখে, হ্যাঁ একদম সাদা চোখের মাদি পায়রা। পায়রার খুব একটা পর সেটিং নেই, ঠিক আছে। পরগুলো একটু খেতে বেঁধেও আছে, কিছু পর আছে কিছু পর আর নেই, কিছু পর। তো পায়রা যখনই ছাড়বো বাজি করবে গ্যারান্টি। এই যে, ঠিক আছে, বাজি আছে গ্যারান্টি। দেখুন পর নেই পায়রার, এক সাইডের পর নেই, ঠিক আছে। আপনারা বাড়িতে এসে পায়রার খেলা বাজি সব রকম দেখে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা যারা কালার ম্যাচিং চান, ঠিক আছে, কিছু পায়রা আগের ভিডিওতে কিছু সেল হয়েছে আর কিছু আছে এখানে। দেখুন পুরো এক কালারের মধ্যে বিস্কুট কালার, দেখে নিন ভালোভাবে। এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে, শুধু কালারগুলো দেখে নিন আজকে। প্রত্যেকটা কিন্তু নিচে বাজির পায়রা। আপনাদের যেটা পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। কি একটা পায়রার কালার দেখাবো আপনাদের, দেখুন কালারটা কতটা সুন্দর দেখুন, ঠিক আছে। এদিককার পর দেখুন এই যে লেজ, ঠিক আছে। এটা সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে, আজকে অফারে থাকবে পায়রা। দেখুন এটা নর পায়রা, খুব সুন্দর বাজি করে পায়রাটা। এটা কিন্তু সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। পুরো পাউডার কাটিংয়ের একটা ফ্যাসা, পুরো রেড পাঞ্জা, ওরা হবে প্লাস নিচে বাজি। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পায়রাগুলো সব ভালোভাবে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বিস্কুট ঠোঁট ছোট, এটা মাদি, ঠিক আছে। আর ওইটা হচ্ছে নর, ওই যে লাস্টে দাঁড়িয়ে আছে দেখুন ঠোঁট সাদা। এগুলো কিন্তু সব নিচে বাজির পায়রা, একটা সবুজ মাদি, একটা সবুজ মাদি, সব খেলা বাজি দেখিয়ে দেওয়া হবে। এই যে গেট আপটা দেখুন বিস্কুট মাদিটা, ঠিক আছে। তো যারা এই লাইটের মধ্যে চান তাদের কিন্তু অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা একজোড়া পায়রা দেখুন, পুরো সেটিং পেয়ার জ্যাকের মধ্যে, এদের উপরেও কিন্তু রানিং পেয়ার, ঠিক আছে। যাদের লাগবে এরকম রানিং পেয়ার অনেকেই খোঁজ করেন। তো দেখুন পুরো সেটিং পেয়ার আছে, যার লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। বাজিটাও আজকে কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। পুরো সেট পেয়ার এগুলো। এই যে মাদিটা দেখে নিন, এই যে শিশি উঠে গেল, এই যে বাজি করছে, এই দেখুন দাঁড়ানো বাজিটা দেখুন, শুধু আওয়াজটা বুঝতে পারছেন। এক পেয়ার পায়রা শখ করাচ্ছে এখানে দেখুন, পুরো সেটিং পেয়ার, নিচে বাজির পায়রা, ঝুটি আর একটা পায়ে ফেদার সবুজ, ঠিক আছে। দুটো পায়রা কিন্তু সেলের জন্য থাকবে, যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। দুটোই কিন্তু ডিম তারা পায়রা। তো মাদি পায়রাটা এবার বাজি দেখিয়ে দেবো। এই যে মাদি পায়রাটা, ঠিক আছে। এই যে নর পায়রাটা, এটারও কিন্তু বাজি আছে, ঠিক আছে, নিচে বাজি। দুটো পায়রা পুরো ডিম তারা রয়েছে, ঠিক আছে। দুটো পায়রা নিচে বাজির পায়রা, আপনারা দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। বাজি দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে ঝুটি নটটা উপরে বসলো, আহ আহ আহ, ওই যে তারা একজোড়া কাল সবুজ পায়রা, যারা সেটিং পায়রা খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। দেখে নিন পুরো সেটিং জোড়া, এক জোড়া গোম ঠোঁটের কাল সবুজ। যদি কারোর লাগে স্ক্রিনের নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই দুটো কিন্তু সেটিং জোড়ার পায়রা, ঠিক আছে। পুরো অ্যাক্টিভ দুটো পায়রা, জোড়া খাওয়া আছে, ডিম বাচ্চা রানি, ঠিক আছে। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা কালোটা লাভার সময় বাজি করছে দেখুন, এবার জোড়া উঠে গেছে দুটোই, ওই যে মাদি উঠে গেছে উপরে, দেখুন একসা বাজি। এই যে দেখুন বন্ধুরা সেটিং পেয়ার, বাজিটা দেখিয়ে দিয়েছি আপনাদের। যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে খেলছে একদম কিন্তু নিচে বাজি, দেখুন নটটা একদম এক হাত হাইটেই বাজি করে। দেখুন এই যে বাজি করতে করতে এই যে পড়ে যাচ্ছে পায়রা। বিস্কুটগুলো অ্যাক্টিভ দেখুন কতটা, এই যে ডাক করছে। প্রত্যেকটা পুরো সেটিং সেটিং কালার আছে, যাদের এরকম কালারের মধ্যে পছন্দ বাজি তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ঝুটি, ঠিক আছে, লাল ঝুটি বা লাল বর্ডারের ঝুটি, এদের কিন্তু বাচ্চা উঠেছে, আপনারা চাইলেই কিন্তু বাচ্চাগুলো নিতে পারবেন। অনেকেই বলেছিলেন এদের বাচ্চা দেওয়ার কারণে, ঠিক আছে। দুটো পায়রা দুটোই লাল ঝুটি হয়েছে, ঠিক আছে, খেরি পা লাল ঝুটি। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ। আজকের কালার দেখে নিন বন্ধুরা, এটা নর হবে, এটা মাদি হবে, ঠিক আছে। দুটোরই কালার দেখুন, পায়ে ফেদারটা দেখুন, ঠিক আছে। এক জোড়া পায়রা সেলের জন্য থাকবে, শীষে বাজি আছে দুটোরই একই গেটআপের। যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা পায়ের ফেদারটা দেখে নিন, ঠিক আছে। আর এই যে মুন্ডি সাদা দুটোরই, এই যে পরশেত, এটার এদিকটা পর সাদা, ল্যাসটা কিন্তু সাদা, ঠিক আছে। আপনারা এই কালার কিন্তু খুবই পছন্দ করেন অনেক দাদা ভাইরা। এরও কিন্তু 12টা কাঠি সাদা, যদি দেখায় 12টা কাঠি সাদা। আর সব থেকে বড় কথা এদের কালারটা দেখুন, এদের কালারটা দেখুন, ঠিক আছে। দুটো পায়রা একই রকম দেখতে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরও পায়ে ফেদার আছে দেখুন, ঠিক আছে, ফেদারটা এর কাটা আছে, আর এটার তো বড় বড় ফেদার দেখাই যাচ্ছে। এই দুটো পায়রা সেটের পায়রা, যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকে কালার আর বাজিগুলো দেখবেন, লালটা মাদি আর এটা নর, ঠিক আছে। দুটো পায়রাই কিন্তু তুড়িবাজ, যাদের তুড়িবাজ পছন্দ হয় তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই যে লাল তুড়িবাজ কিন্তু দেখা যায় না, স্ট্যান্ডিংটা ফলো করুন দুটো পায়রারই, ঠিক আছে। সাদা চোখ, একটার হলুদ চোখ, দুটোই কিন্তু তুড়িবাজ। বাজিটাও আপনাদের দেখিয়ে দেবো, পুরো রেড পাঞ্জার মধ্যে আছে, দুটো পায়রাই খুব সুন্দর বাজি, ঠিক আছে। সামনে একটা নর, পিছনে একটা মাদি, দুটো পায়রা কিন্তু খুব সুন্দর বাজি হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। এবার বাজিটা আপনাদের দেখিয়ে দেবো। তো এই যে নর, এই যে বেরিয়ে গেছে পায়রাটা, এই যে এ তারে গেল, আহ আহ তারে বসলো। ওটা কিন্তু একদম তুড়িবাজ পায়রা লালটা, ঠিক আছে। তো এই যে বন্ধুরা দেখুন, এটার বাজিটা দেখবেন, এই যে আহ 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 একদম তুড়িবাজ পায়রা, ঠিক আছে।
চলো চলো, জায়গায় বাজি, ঠিক আছে। যাদের এরকম, এই যে যাদের এরকম পছন্দ হয় তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ও লাভ দিয়ে গেলেই বাজি করবে, ঠিক আছে। এটা নর পায়াটা, মাদাটা ওই উপরে গেল, দেখুন ওরো, এই যে, ঠিক আছে। বাজি কিন্তু একসা আছে, আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে।